Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আজকে এতটাই তাড়া, কারণ আজকে আমার একটা কাজ আছে অনেকটাই দূরে, অনেকটাই দূরে। তো কোথায় কাজ আছে সেটা তোমাদের যেতে যেতে বলছি। তার আগে কালকে আমি ছোট্ট ছোটো নেল এক্সটেনশন করিয়েছি, তো সেটা দেখে নিই। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পরে, কারণ এখানে লাইটটা ঠিক ক্যাচ করছে না। আর ছোটো ছোটো করেছি কারণ আমার নিজেরও সুবিধা হবে, কাজেও সুবিধা হবে, আর মেয়ে আছে, এখানে ওখানে খোঁচাও লাগবে না, তো সেই জন্য। তো এখন সব কিছু মানে তাড়াহুড়ো করছি, আর তাড়াহুড়োর মাঝখানে না ভিডিও করতেই ভুলে যাই। যেমন আগের ব্লগটা কী যে করেছি না করেছি তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো, ওটা কোনো ভ্লগই না, তাও জাস্ট কিছু করার নেই, যেহেতু স্টার্ট করেছিলাম মেমোরি হিসাবে রেখে দিয়েছি। আজকেও তেমনি তোমাদের সাথে লুকটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তো চলো আপাতত কন্টিনিউ করতে থাকো, আমি আর কথা বলতে পারছি না। তার আগে নখটা দেখে নাও, তারাও। এই যে কোনোভাবেই ব্যাক ক্যামেরাতে আনতেই পারছি না, কারণ বাইরের ইয়েগুলো জুম হয়ে যাচ্ছে বারবার, কেন জানি না। এই যে এইটা করেছি, একটা ডুয়েল শেড পিঙ্ক কালার আর জাস্ট একটা নর্মাল কালার। তো এই দু হাতেই করেছি যাতে একটু নিজের হাতগুলোকে সুন্দর লাগে, কারণ আমার হাত একদমই বেকার, হাত একদমই বেকার। তো চলো কন্টিনিউ করতে থাকো, আর আমি টাটা স্নান টান করে রেডি হয়ে নিই। ফাইনালি চলো আমি রেডি হয়ে গেছি, বেরোই। আর মেয়েকে যেতে না, মন ছেড়ে যেতে না, মনটা কেমন কেমন করছে, ভাল লাগছে না।
তো এই যে গাড়িতে উঠে পড়েছি, আর আমার একটা বান্ধবীর মেয়ে যাবে আমার সাথে, ও চলে গেছে আগের দিন, যেহেতু ওর বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো এই যে পুচকি সোনা।
চলে এসেছি, ফাইনালি পৌঁছে গেছি। আর এই অত্যাচার শুরু করে বলো বলো,
এখন মিমিকে হাই। আমরা পৌঁছে গেছি ভাগ্যিস।
ভাগ্যিস পৌঁছে গেছি। আচ্ছা, তারপর
ওর মেয়ে আমার বুকু দেবে,
তারপর
কাঁদবো।
ও বলতে চাইছে বিয়েতে অরুণী, ওনার নাম কি?
ওর মিমি।
অরু মিমি। আচ্ছা, ও অরু মিমি বলে, তো অরু মিমির বিয়েতে ওর খুব কষ্ট হচ্ছে, ও কাঁদবে, তাই তো?
হ্যাঁ, এবার আমরা খাবো, যাবো, নিচে যাবো, ঘুমাবো।
হ্যাঁ, পুটকি। আচ্ছা,
এবার এবার রিলস করো সড়ক।
তো ফাইনালি আমি এসে গেছি, আর এখন একটু খাওয়া দাওয়া করবো। ও যা বলার বলেই দিয়েছে, আর কিছু বলতে লাগবে না, তাই তো? বলতে লাগবে না তো কিছু?
হ্যাঁ।
আর এখানে ওয়েট করছি কারণ হালদিটা হয়ে গেছে, ফাইনালি হয়ে গেছে। আমি যখন ফোন করেছিলাম তখনও হয়নি, আমার খুব টেনশন হচ্ছিলো যে কখন শেষ হবে।
এখন আমাকে ফটোগ্রাফার পেয়েছে। হয়েছে?
ওখান থেকে খাওয়া দাওয়া করে ওটা ছিল ওর বাড়ির ছাদে। আর এই হচ্ছে ব্যাঙ্কোয়েট, ব্যাঙ্কোয়েটে চলে এসেছি। আর গেটটা দেখো এত সুন্দর সাজিয়েছে, জাস্ট আমার মন ভরে গেছে।
কে বলেছে তোমাকে আমি ছোট ছিল, তুমি ছোট ছিলে যখন আমি তোমাকে পুচকি বলি?
যেমন আমার কোমা বলে।
আর এই যে ঢুকে গেছি, আর এই জায়গাটাও ডেকোরেশন করা আছে, মানে ও এখানে বসবে।
মেকআপ স্টার্ট হয়ে গেছে সব, বলছে ফোনটা স্টার্ট করলো।
ও এটা বলছে লিঙ্কের থেকে পাওয়া যায়, যদি না পাওয়া যায় তাহলে তো ভাগ্য খারাপ।
হয়েছে, ভাল লাগছে নিজেকে? বাহ, গুড।
এটা ড্রাই হয়ে গেছে না?
তুই भी है ना, मम्मी है।
हो जा रेडी, सुप्रिया हो रही है, कोई रेडी नहीं।
ওর আজকে বিয়ে ছিল। আজকে আমার এটা হচ্ছে ইউনিক bride. আমার মেকআপ অলমোস্ট কমপ্লিট, হেয়ার স্টাইলটা হবে আর বাদবাকিটা হবে। কেন ইউনিক বলছি সেটা তোমরা দেখতেই পাবে, ওর মুখ থেকেই শুনতে পাবে। তো যেরকম মেকআপ চেয়েছিল সেরকম মেকআপটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার হেয়ার স্টাইলের পালা।
কি ভাবছে এরকম নড়ে নড়ে? ঠিকঠাক। এই প্রথম bride বিয়ে করতে যাচ্ছে লেহেঙ্গা পরে রিসেপশনের মতো সেজে, যার মাথায় কলকা নেই, লাল বেনারসি তো দূরের কথা, নীল বেনারসিও জোটেনি,
दिल्ली से लाए हम लहंगा।
পুরো রিসেপশনের লুক বিয়ে করতে যাচ্ছে।
মারওয়াড়ি বাড়ি নয় কি?
মারওয়ারি না, বাঙালি,
বাঙালি, বাঙালি, বড় বাঙালি, সবাই বাঙালি।
বড় বাঙালি, কিন্তু বিয়ে করতে যাচ্ছে কোন স্টাইল এটা? মারওয়ারি স্টাইল।
কোনো স্টাইলই হচ্ছে উঠে দাঁড়াচ্ছে না, এখনই আরো সোনার জুয়েলারি পরবো।
ইচ্ছা, না না ইচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ, এটা ইচ্ছে, ইচ্ছে একদম।
ডাকো ফটো।
ওর মুখ থেকেই শুনলে যে এটা সম্পূর্ণ ওর ইচ্ছে। ও বাঙালি, কিন্তু বিয়ের সময় পুরো লেহেঙ্গা পরেছিল রিসেপশনের মতো। আর এটা দেখে আমি ভীষণ অবাক হয়েছি, ও তিনটে শাঁখা পলা একসাথে পরে ফেললো চটপট করে, কারণ ওর ইচ্ছা ছিল এটা। তো ইচ্ছাটাকেই ও প্রায়োরিটি দিয়েছে। কে কী ভাবলো, কে কী বললো, কেন করলো, কী জন্য করলো, এইসব কিছু মাথায় না রেখেই ও নিজের মতো করে নিজের স্পেশাল দিনটাকে পুরোপুরি নিজের মতো করে সাজিয়ে তুলেছে। দেখো ওর হাত দুটো কত সুন্দর লাগছে। হ্যাঁ, হতে পারে তিনটা শাঁখা পড়েছে, আমরা একটুখানি অন্যরকম ভাবতেই পারি, কিন্তু সত্যি কথা বলতে মন যা চায় সেটাই করা ভালো। আর ওর মন এটাই চেয়েছে, আর আমার মনে হয় ও মনের কথা শুনে খুব ভালো করেছে। আমার হচ্ছে এটা আজকের ইউনিক bride, আমার এতদিনের কেরিয়ারের এই হচ্ছে একটা ইউনিক bride. তো যাই হোক, লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে হুটোপাটা করে ওর ক্লিপ নেওয়াই সম্ভব নয়, কারণ অলরেডি গেস্ট চলে এসেছিলো। তো যেটুকু পেরেছি আমি এখানে নিয়েছি, আর বাইরে তো নিতেই পারিনি। তোমরা দেখতে পাচ্ছ যতটা ততটাই ক্লিপ আছে, একটুও এক্সট্রা ক্লিপ নেই যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
কেমন হয়েছে অবশ্যই জানিও লুকটা। আর ওর ব্রাইডাল বুকিং আর সাথে সাথে রিসেপশন বুকিংও আছে, তো সেই ভিডিও আশা করি তোমরা দেখবে। তো যারা যারা দেখতে চাইছো ও রিসেপশনে কেমন সাজে সেটার জন্য ওয়েট করতে থাকো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। লাভ you all, সবাইকে গুড নাইট।